সাধারণ হাসিনার দা
হ্যাঁ, হাসিনার গানটা গাও।
সবার মুখে শুনি আমি হাসিনা বলে হিন্দুর হলো মেয়ে, উনার বাবা যে হিন্দু বিয়ে করছিল কেউ তো জানে না রে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, গোপন কথা বইলে দিল পাগলা সবাতে জানাই, আরে ও রে, আরে ও রে।
হ্যাঁ, গাও গাও।
ইন্দুর ইন্দুর শাস্ত্র মুসলমানের কোনোদিন মিশে না। ও ভাই রে, হিন্দু বলে হরি হরি এইটা দূর নাম, মুসলমান কয় আল্লাহ আল্লাহ এইটা ইসলাম ধর্ম হয়। এই জন্যতে কিছুদিন তার, এই জন্যতে কিছুদিন তার গত হইয়া গেল। আমরা গরু কুরবান যে তার গোস্ত খাই বাগান, রক্ত পরে মাটিতে, এই যে সারাল গাছে এই মূর্তি বানাইয়া দিব পান্তি যে ফালাইয়ে। তাহলে হাসেনার কত দূর আখেরাতি বাজান সবাতে দেই কইয়া, সবার রক্ত একই রক্ত আল্লাহ রাখছে, নাম বাগে বাগে দিছে বানাইয়া। এই জন্যতে হাসেনা বাজান গেল পলাইয়া। ওরে হাসেনার প্রধানমন্ত্রী তার কাওয়া দিল কাদের বানাইয়া। ইয়া, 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 ইয়া।